নমস্কার। কখনো কখনো দেখবেন আমাদের জীবনে এমন এক একটা সমস্যা আসে যার থেকে কিভাবে বেরোবো তা আমরা বুঝতেই পারি না। হ্যাঁ, এ কথা ঠিক যে প্রখর রোদে পুকুর, নদী, খাল, বিল শুকিয়ে যায়। আমাদের জীবনে যেরম বড় বড় সমস্যা যখন আসে, জীবনের আশা শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, কোনো দিশা পাই না। কিন্তু একটু ভেবে দেখুন তো, আমরা যদি জীবনটাকে পুকুর, নদী, খাল, বিল এই ধরনের জলাশয় তৈরি না করে সমুদ্রে পরিণত করি, যতই রোদ উঠুক সমুদ্রকে তো রোদ কখনো শুকোতেই পারে না। ঠিক তেমনি আমাদের জীবনে যতই সমস্যা আসুক, আমাদের জীবনকে কখনোই ব্যাহত করতে পারবে না। আসলে জীবনকে সমুদ্র করার অর্থ হলো আত্মবল, সততা এবং একনিষ্ঠতা। এই তিনটে যদি আমাদের জীবনে স্থায়ী হয়, আমাদের জীবন সমুদ্রের মতো সুন্দর হবে। যতই রোদ উঠুক না কেন, পুরোপুরি কখনোই শুকিয়ে নিতে পারবে না, তাই না? নমস্কার।